হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি তরমুজ খেতে, দক্ষিণ অঞ্চলে সব থেকে বড় একটা বিল। আর এখানে হচ্ছে কখনো এই বিলে তরমুজ লাগানো হয় নাই। হাজার হাজার জায়গায় এইভাবে অপরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এখন এই জায়গায় এবছর ফার্স্ট টাইম তরমুজের জন্য যে রিস্ক নেওয়া হয়েছে, তার একটা ভিডিও আপনাদের ফুটেজ দেখানোর চেষ্টা করতেছি। আমরা সরাসরি চলে যাচ্ছি তরমুজ খেতে। আর তরমুজ বিচে রোপণ করা হয়েছে, বিচি থেকে চারা ফুটছে, সেটা দেখবো কতদূর আর কি কেমনভাবে হয়েছে। আমরা চলে আসলাম একটা তরমুজ খেতে। আর এই তরমুজের বিচি এতটুকু পর্যন্ত বড় হয়েছে। পুরো খেতে আমরা থাকবো এবং সামনে যে তরমুজ খেতে কাজ করতেছে সেটাও আপনাদের দেখাবো। আপনাদের একটু বলে রাখি, এটা হচ্ছে আপনার সুতারখালী গ্রাম, খুলনা জেলার সুন্দরবন সংলগ্ন, ঠিক আছে? সুন্দরবন সংলগ্ন। হ্যাঁ, এখানে হচ্ছে জাস্ট একটা টাইম ফসল হয়, শুধু আষাঢ় মাসে যে ধান চাষাবাদ হয়, সামনে এই পাশে যে জমিগুলো দেখছেন শুধুমাত্র আষাঢ় মাসে ধান চাষ হয়, অন্য সময় এই জমি সারা বছরের জন্য এইভাবে ফেলানো থাকে। তো আমার আব্বু এবছর প্রথম রিস্ক নিছে তরমুজ চাষের জন্য। আর এই তরমুজ আপনার জমি চাষ করা, বিচি রোপণ করা এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সঠিকভাবে সাকসেস হয়েছে। আর বিচি রোপণ করার পরে বিচি থেকে গাছ কতটুকু হয়েছে সেটাও আপনাদের দেখালাম। এখন পর্যন্ত চারা থেকে বিচি, এই যে দেখতেছেন বিচিটা সরাই দিচ্ছে, চারা থেকে বিচি এতটুকু পর্যন্ত বড় হয়েছে। এখানে তরমুজ গাছ দেখানোর চেষ্টা করতেছি। এই পাতাটা, এটা আরো একটা পাতা বেশি ছাড়ছে। আর এটা তরমুজের ক্ষেত। আমরা চলে যাচ্ছি সরাসরি আব্বুর কাছে চলে যাই। পুরো জায়গাটাই কিন্তু আপনার তরমুজ। ইনশাল্লাহ পর্যায়ক্রমে আপনারা আপডেট পাবেন। আমার আব্বু এবছর প্রথম রিস্ক নিছে। আশেপাশে একটু সামনে যেয়েও দেখাচ্ছি আপনাদের, পুরো জমি এভাবে অপরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। আপনারা দেখছেন, আমরা ছোটোখাটোভাবে একটা বাউন্ডারি দিছি, কারণ এখানে হচ্ছে যেহেতু জমিগুলো পড়ে থাকে সেহেতু আপনার গরু ছাগল এগুলো হচ্ছে উন্মুক্তভাবে ছাড়া থাকে। আর উন্মুক্ত গরু ছাগল এসে যেন আমাদের এই ফসল কোনোভাবে নষ্ট না করতে পারে, এজন্য আমরা এখানে বাউন্ডারি দিছি নেট দিয়ে। আপনারা দেখছেন আমার ক্যামেরায় পুরো জমি কিন্তু এভাবে কিন্তু পড়ে আছে। কেউ কোনো রকম কোনো ফসল কিংবা অন্য কোনো কিছু কোনো রকম করে না, এভাবে জমি এভাবে ফেলানো থাকে। এটা হচ্ছে সুতারখালী, খুলনা জেলার গ্রামের নাম বললাম। পুরো দাকোপ থানায় সুতারখালী গ্রামে এত মানে হাজার হাজার বিঘা জমি এভাবে পড়ে থাকে। এই জমি এভাবে পড়ে থাকে, শুধু আষাঢ় মাসে একটা সিজন শুধু ধান করা হয়, বাদবাকি সময়টা জমি এভাবে পড়ে থাকে। তো আমার আব্বু এবছর প্রথম রিস্ক নিচ্ছে আপনার তরমুজের ফসল করার জন্য। আর তরমুজের বিচি আলহামদুলিল্লাহ চাষ করা কমপ্লিট, বিচি রোপণ করা কমপ্লিট। বিচি থেকে গাছও আলহামদুলিল্লাহ একটু একটু বড় হয়েছে, আপনাদের দেখাচ্ছিলাম। এই যে তরমুজের গাছ এখন পর্যন্ত আপডেট আলহামদুলিল্লাহ। ও পানি দিয়ে দিচ্ছে না আব্বা? পানি দিচ্ছে নাই?
বিচি রোবে না।
বিচি রোয়ার আগে পানি দিচ্ছ? তো যাই হোক, তরমুজের চারা এখন পর্যন্ত আপডেট এত বড় হয়ে গেছে। আর নতুন করে আজকে রোপণ করা হবে হচ্ছে, এর ভিতরে কি দিবা?
এর মধ্যে দেবো হলো ওই ভুট্টা আর ওই উস্তির ভিতরে দেবো ওই মান্দা মান্দা।
আজকে আপনার ভুট্টা এবং হচ্ছে ওস্তের বীজ রোপণ করা হবে। তো এই জন্য আপনার প্রথমে মাটি একটু কুচু কুচু করে নিছে, তারপরে পানি দেওয়ার কাজ চলছে। আমার আব্বু পানি দিচ্ছে। এটা কি গাছ আব্বা? এটা হচ্ছে আপনার বাঙ্গি, বাঙ্গির গাছ এটা বাঙ্গি। আর এগুলো আজকে লাগানো হচ্ছে উস্তে এবং হচ্ছে ভুট্টার চারা। আর এই সাইডে লাগানো হয়ে গেছে তরমুজ। আর তরমুজের জায়গা যেটা হচ্ছে লাগানো হয়েছে, পুরো জায়গাটা হচ্ছে আপনার চাষ করা হয়েছে। আর এই এখানে যে ভুট্টা লাগাবে এবং হচ্ছে উস্তে বিচে লাগাচ্ছে, বাঙ্গি লাগাচ্ছে, এখানে এই জমিগুলো চাষ করা না, জাস্ট আপনার পুরো বিল। এই বিলে যে জায়গাটাই শুধুমাত্র গাছ লাগাচ্ছে, শুধু অতটুক জায়গায় আপনার কোদাল দিয়ে কুপায়ে একটু কুচু কুচু করে তারপরে সার পানি চুনি দিয়ে পরে গাছ লাগাচ্ছে। বা গোরস্থানটা পরিষ্কার করে দিয়ে আসবো নাই?
এবং একটা দান তো হাসুটা ওই গোরস্থানটা পরিষ্কার করে দিয়ে আসি।
এক বেশি লাগাইনি, ওই বেশি বাটি নিয়ে আয়।
আমাদের সামনে গোরস্থান দেখছেন। এই গোরস্থান আমি চেষ্টা করি সবসময় পরিষ্কার রাখার। গোরস্থান যদি পরিষ্কার থাকে তাহলে গোরস্থানে আপনার আদার কোনো প্রাণী যেমন শিয়াল, বনো বিড়াল, এগুলো হচ্ছে এইসব গোরস্থানে এই ঝোপঝাড়ের ভিতরে এসে থাকে এবং রাত্রে শব্দ করলে মানুষ ভয় পায়। এই জন্য গোরস্থান পরিষ্কার যদি আপনি রাখেন তাহলে কোনো ভয়টাই থাকে না। আর এই জন্য আমি সবসময় গোরস্থান পরিষ্কার রাখার চেষ্টা করি। এটা গোরস্থান।
এই যে বৌমা,
এখন চলে আসছি আমি আমাদের খেতে।
আমি প্রথমটা দিলাম একটা মান্দা 4 4 করে গাছ দেবো। মুড়ি যায় তো ভালো লাগে। একটি গাছ দিয়েছিলাম, চারটে গাছে ফলন দিয়েছি, চারটে ফলন।
তরমুজ খেতে আবার আসছি।
এইবার কিন্তু এই লাইনটা নিয়ে যাও, আমি
তরমুজ এই সাইডের বিচি চারাগুলো একটু ছোট ছোট, কিন্তু ওই সাইডের গাছগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট বড় হয়েছে।
লাইন আর ওই লাইনটাও। এ দেখবা দেখে রান্না করার দরের কাছে বড় খন্তা আছে, খন্তা নিয়েছি। নিয়ে নিয়ে তুই গামলা নিয়ে, গামলা নিয়ে, গামলা নিয়ে, এটা নিয়েছি।
নিয়ে আয়, ছোট ছোট গামলা নিয়ে আয় দুটো।
এই লাইনটা আগা মতো দিন।
তো যাই হোক, এখন হচ্ছে বিচি লাগাবো ইনশাল্লাহ। ও বা তুমি কোন যাচ্ছ? বিচি কের মধ্যে? এগুলো কের বিচি?
মিষ্টি কুমড়ো বেশি দেবো এই মান্দা কটা।
মিষ্টি কুমড়োর বিচি লাগানো হবে। এগুলোর মান্দা বলে, মানে এই বিচি লাগানো যে পরিবেশটা তৈরি করছে, ছোট একটা পরিবেশ, এই পরিবেশটাকে মান্দা বলে আমাদের গ্রাম্য ভাষায়। এটা কের বিচি?
মিষ্টি কুমড়ো
মিষ্টি কুমড়ো পাতা কই খেয়ে গেছে দেখি জানি।
এ ভুট্টা এখন লাগানো যাবে না, আবার ভিজে তো এ বড়ই নি কোনো
কেন? ওই ঝাবাড়ি যেতে হবে। ওই বাড়ি ওই তো হবে, ওই তো লাগাই দাও, ভুসি দিয়ে ছড়ি দেবো।
মোটে বাড়াই নিয়ে তো নেই।
নে যে কটা যেটা হয়েছে দেড়টা দুটো করে বললে যথেষ্ট, মেলা গাছ লাগে নাই।
মোটে বড়ই নিয়ে তো ইয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরে ইয়ে মোটে বড়ই
ওর তো মোটে বলতে আর দরকার নেই।
খালি খালি মাটির তলে দিবি, মাটি সব ধোয়া লাগবে না।
সুতারখালী তরমুজের ক্ষেত থেকে আপনাদের সাথে ছিলাম আমি kamrul sheik। পুরো ক্ষেতটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছিলাম। দক্ষিণ অঞ্চলে এই তরমুজ ক্ষেত কিন্তু খুবই কম। এটা আপনার লাউডোব, সুতার আপনার খুলনা দাকোপ থানায় লাউডোবে তরমুজ চাষ হয়। আর এই তরমুজের কিন্তু অনেক ভালো হচ্ছে সুনাম সারা বাংলাদেশে, কারণ দক্ষিণের এই তরমুজ আপনার অনেক মিষ্টি হয় এবং অনেক সুস্বাদু হয়। এজন্য সবাই এই তরমুজ কিন্তু অনেক পছন্দ করে। তো যাই হোক, এই দক্ষিণের যে দাকোপ থানার লাউডোব ছাড়া এই নদীর এই পার আপনার সুন্দরবন সংলগ্ন এলাকায় তরমুজ চাষ খুবই কম। শুধুমাত্র একটা জমিতে, পুরো একটা জমিতে শুধু পাঁচ আনা নাম করে একটা জমিতে শুধু তরমুজ চাষ হতো। আর এখানে হাজার হাজার বিঘা জমি আছে যা কখনোই চাষ হতো না, কখনো এখনো চাষ হয়নি। তো এবছর আমার আব্বু হচ্ছে রিস্ক নিছে। আপনারা আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন অনেক বড় একটা এরিয়া নিয়ে এই পুরো জায়গাটা কিন্তু তরমুজ চাষ করছে। তো আব্বুর এই আপনার কাজটা সবাই অনেক সাধুবাদ জানাচ্ছে। তার এই কাজটাকে আমরাও খুব ভালোভাবে দেখতেছি। আব্বুকে সাহায্য সহযোগিতা করার জন্য আমি ঢাকা থেকে আসছি এই ক্ষেতের কি অবস্থা সেটা নিজে সরাসরি দেখার জন্য। যাই হোক, আব্বুর সাথে চেষ্টা করতেছি এই ক্ষেতের জন্য আব্বু এখান থেকে সাকসেস হয়। আর আব্বু যদি এখান থেকে সাকসেস হতে পারে তাহলে আশেপাশে এই হাজার হাজার বিঘা জমি যে অপরিত্যক্ত ভাবে আছে, এই জমিগুলো ইনশাল্লাহ সবাই চাষাবাদ করবে, তখন অনেক ফসল হবে। আর যখন এভেলেবেল ফসল উৎপাদন হবে তখন কিন্তু আপনার এই যে দামের সিন্ডিকেট এটা থাকবে না। আমরা সবাই কম দামে তরমুজ খেতে পারবো ইনশাল্লাহ। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত। পরবর্তীতে আবারও আপনাদের সাথে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি যদি